প্রেম করে পালিয়ে বিয়ে, হোটেলে সংসার, তারপর অপ্রত্যাশিত মোড়, শ্বশুরবাড়ির সামনে ধর্নায় নববধূ বিলকিস। সিনেমায় যেমন কাহিনী, ঠিক তেমনই বাস্তবেও দেখা গেল একই কাহিনী। প্রেম, পালিয়ে বিয়ে, হোটেলে হানিমুনের পর ছয় মাসের সংসার, তারপর আচমকাই সব ওলট পালট। ছেলের সাথে করে নিয়ে আসা বউকে বাড়ি থেকে তাড়িয়ে দিল পরিবার। শেষমেশ আশ্রয় চেয়ে স্বামীর বাড়ির সামনেই ধর্নায় বসলেন নববধূ বিলকিস খাতুন। জানা যায়, চাঁচলের বাসিন্দা বিলকিস খাতুন প্রেম করে পালিয়ে বিয়ে করেন রায়গঞ্জ ব্লক টু এর লক্ষণীয়া চৌধুরী পাড়ার যুবক মোহাম্মদ মইনাত আলী হুসেন সরকারকে। আইনত রেজিস্ট্রি ও শরিয়ত মোতাবেক বিবাহ সম্পন্ন করেন তারা। তারপরই প্রায় ছয় মাস ধরে এক হোটেল থেকে আরেক হোটেলে ঘুরে ঘুরে গড়ে ওঠে তাদের নতুন দাম্পত্য জীবন। অবশেষে চৌঠা মে স্বামী সিদ্ধান্ত নেন এবার বউকে নিয়ে ঘরে ফিরবেন সঙ্গে। কিন্তু ফিরেই অচিরেই শুরু হয় ভিন্ন এক অধ্যায়। মাত্র দুদিনের মাথায় স্বামী ময়নাত আলী গায়েব, আর শ্বশুরবাড়ির লোকজন জানিয়ে দেন এই সম্পর্ক তারা মেনে নিতে পারবেন না। এরপরই মারধর করে বিলকিসকে বের করে দেওয়া হয় বাড়ি থেকে। নিজেরা বাড়িতে তালা দিয়ে চলে যায় মেয়ের বাড়ি। অবশেষে বিলকিস ধর্নায় বসে। তার আরতি, আমি স্বামীকে ভালোবেসে বিয়ে করেছি, সবকিছু ছেড়ে এসেছি, আজ আমাকে ফেলে পালিয়ে গেল, কোথায় যাব এখন? বিলকিসের দাবি, সে ফিরে পেতে চায় তার স্বামীকে, যার সঙ্গে সবকিছু ত্যাগ করে জীবন শুরু করেছিলেন। এই ঘটনা নিয়ে একজন স্থানীয় গ্রামবাসী জানান, গ্রামের সালিশি সভায় বিলকিসকে স্বামীর বাড়িতে থাকার নিদান দেওয়া হয়েছিল, কিন্তু তবু ওকে মেনে নেওয়া হলো না, মারধর করে তাড়িয়ে দিল ওরা। ঘটনার খবর পেয়ে তিন নম্বর মহিপুর অঞ্চলের তৃণমূল কংগ্রেস সভাপতি সাধুচরণ সরকার বলেন, ঘটনাটি শুনে খুব খারাপ লাগছে। বিলকিস থানায় অভিযোগ দায়ের করেছে, পুলিশ তদন্তের আশ্বাস দিয়েছে। আমরা চাই ওর সুবিচার হোক। Bureau report, Paschimbanga Sambad.
বলছি দিদি, আপনার নাম আর কি কারণে আজ এই ধর্না?
আমার নাম হচ্ছে বিলকিস খাতুন। আমি লাভ করে বিয়ে করেছিলাম, মানে ওই ছেলেটা বিয়ে করে আমাকে পালিয়ে নিয়ে এসছে। পালিয়ে নিয়ে আসার পর ওই আমাকে ছেড়ে চলে গেছে। দুদিন এখানে লক্ষণীয়া থাকি আমি, চাঁচলের
আপনার বাড়ি কোথায়
চাঁচলে
আর কোথায় বিয়ে হয়েছে?
লক্ষণীয়া উসমানপাড়া।
হুম, ঘটনাটা কি হয়েছে?
কি ওই আমাকে পালিয়ে নিয়ে আসে চার তারিখে। চার তারিখে আনার পর ওই আমাকে হোটেল হোটেলে নিয়ে যায়। আমার ছ মাস আমার ছ মাস বিয়ের হয়ে গেছে।
যে আমাদের বিয়ে হওয়ার পর
তারপর ওরা সিদ্ধান্ত, দুজনেই সিদ্ধান্ত, ফ্যামিলি যখন মানে না, দুজনেই সিদ্ধান্ত নিই কি চার তারিখে পালিয়ে যাব। পালিয়ে যাওয়ার পর ওই ছেলে আমাকে দশ দিন ধরে এদিকে ওদিকে রাখে। রাখার পর তারপর ওই পনেরো তারিখে বাড়িতে নিয়ে আসে। বাড়িতে নিয়ে আসার পর দুদিন ওদের বাড়িতে থাকি। তারপর ওর দিদি জামাইদা সবাই মিলে ওকে কি বললো না বললো, ওকে গাড়ি নিয়ে পাঠিয়ে দিল। পাঠাবার পর তারপর ওকে ফোন করছি আমি, ফোন সুইচ অফ। সব কিছুতেই ওর ফ্যামিলি আমাকে ধাক্কা মেরে টেরে বের করে দেয়, ব্যাগ ট্যাগ ফেঁকে।
আপনি তো ওর বাড়িতে চলে এসেছেন, তো বাড়িতে কার কার সাথে কথা হয়েছে?
হুম।
কারোর সঙ্গে তো যোগাযোগই হয়নি, ওর মায়ের সঙ্গে হয়েছিল, ওর দিদির সঙ্গে হয়েছিল। তো ওরা বলছে যতক্ষণ আমার ছেলে না আসবে ততক্ষণ এই বাড়িতে রাখবো না এখন আর।
এখন ওনারা কোথায়?
এখন ওরা মেয়ের বাড়ি আছে সবাই।
মানে এবার কেউ নেই?
না, এ বাড়িতে এখন কেউ নেই।
কি চাইছেন চাইছেন কি?
চাইছে এখানেই থাকবো। ওই ছেলেরা কোথায় আছে এখন আসুক ওই।
মানে আপনার কি রেজিস্ট্রি হয়েছিল?
হ্যাঁ, রেজিস্ট্রি সামাজিক বিয়ে দুটোই হয়েছে।
সুপ্রিয় গ্রাহকগণ, আনন্দ সংবাদ ও খুশির সংবাদ। কাকর সিং মার্কেটে, হ্যাঁ ঠিকই শুনেছেন, কেবলমাত্র কাকর সিং মার্কেটে এবার খুলে গিয়েছে এক আকর্ষণীয় নতুন শপিং মল ডেলি স্মার্ট বাজার। এখানে থাকছে সমস্ত উৎসবের ব্র্যান্ডেড, ফ্যাশনেবল এবং ট্রেন্ডি পোশাকের এক বিশাল সম্ভার, শুধুমাত্র আপনাদের জন্য। এখানে ছেলে মেয়ে ও বাচ্চাদের যে কোনো রকমের পোশাক, সাথে জুতো ও ফ্যাশন অ্যাক্সেসরিজ সমস্ত কিছুই পেয়ে যাবেন। আরও থাকছে সুদক্ষ দর্জিদের দ্বারা পোশাক সেলাইয়ের সুবিধে। শুধু তাই নয়, সমস্ত কেনাকাটার উপর পাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আর বিয়ের কেনাকাটায় পনেরো হাজার টাকার বেশি হলে মিলবে আকর্ষণীয় উপহার, শুধুমাত্র ডেলি স্মার্ট বাজারে। ঠিকানাটা মনে রাখবেন কিন্তু, কাকর সিং মার্কেট, হেমতাবাদ, উত্তর দিনাজপুর।
দাদা, আপনার নাম?
সামিদুর রহমান, লক্ষণীয়া।
কোথায় বাড়ি আপনার?
কথাটা হচ্ছে মেয়েটাকে ওরা আনে দু তিন দিন রাখছিল এখানটায়। দুদিন আগে, পরশু দিন কয় তারিখ ছিল, ওরা সবাই মিলে মেয়েটাকে মারধর করে বার করে দেয়। তখন আমরা গ্রামবাসী আসে বসি, ঠিক আছে, মেয়েটার ব্যাপার নিয়ে মেয়েটার ব্যাপার নিয়ে বসে যাতে যেভাবে সিদ্ধান্ত হয় মেয়েটা বাড়িতে থাকে, সেটাই সিদ্ধান্ততে আমরা গেছিলাম, বা সিদ্ধান্ত আমাদের হয়েও গেছিলো। মাঝখানে একটা এই ফ্যামিলিরই আমার কাকার একটা মেয়ের, হ্যাঁ, ওর দিওর আসে, আলফাল কথা বলে মেয়েটাকে বলে, তখন আমাদের গ্রামের লোক উত্তেজিত হয়ে ওকে একটা থাপ্পড় মারে। তো ওই থাপ্পড়টা মারার কারণে আর এই বাম আমাদের মিউচুয়ালটা হয়নি, লাস্ট অব্দি মিউচুয়ালটা হয়েছিল, কিন্তু এটা না মানে আমাদের গ্রামবাসীর পর সবার পর কেস করে দিয়েছে। আমরা কিন্তু ফাইসালা করছিলাম মেয়েটাকে নিয়ে ওর বাপের বাড়িতে দেবো, আর বাপের বাড়ি থেকে আবার আমরা ডেট করে একটা নিয়ে চলে আসবো। এটাই কিন্তু আমাদের গ্রামের একটা সিদ্ধান্ত ছিল, সবাই মিলে আমরা সব গ্রামবাসীই বসছিলাম, কিন্তু ওরা হট করে উঠে কেস করে দিয়ে চলে আসছে। এবার মেয়ে তো থাকে গেল রাত অব্দি। তারপর আমরা ভাটল ফাঁড়িতে গেলাম মেয়েটাকে নিয়ে। ভাটল ফাঁড়িতে যখন কমপ্লেন করতে গেলাম, ওরা বলছে কমপ্লেনটা হবে না, রায়গঞ্জ মহিলা এতে দাও। কালকে তখন মহিলা এতে কেসটাকে দেওয়া গেছে, এখনও জিডি হয়নি, রিসিপ্টটা হয়নি। ওনারা ইনকোয়ারিতে আসছে, ওনারা দেখবে। কালকে রাত্রে আসে মেয়ে একা এখানটায় ছেলের বাড়িতে ঢুকেছে, এনারা এখন বাড়িতে নেই।
আহ, ছেলের বাড়ির লোককে আমরা দেখছি কেউ কেউ পাচ্ছি না, ওরা কোথায় আছে মনে হয়?
আমরা জানি না, হয়তো মেয়ের বাড়িতে আছে,
আর কেউ নেই বাড়িতে।
কেউ নেই বাড়িতে। মেয়ে একাই গোটা রাত আছে, লাইন নাই, হ্যাঁ, বৃষ্টির মধ্যে একাই পড়ে আছে। তখন আমাদের গ্রামবাসীকে ডিউটি করতে হয়, কি করব?
গ্রামবাসী হিসেবে কি চাইছেন?
আমরা চাইছি মেয়েটা থাক, যেহেতু বিয়ে করে নিয়েছে তো মেয়েটা থাক, ঘর সংসার করুক, আমরা কি চাইবো আর?
দাদা, আপনার নাম আর কি দায়িত্বে আছেন?
আমার নাম সাধুচরণ সরকার, আমি তিন নম্বর ময়ূরপুরের অঞ্চলের অঞ্চল প্রেসিডেন্ট টিএমসির।
আচ্ছা, আজ আপনার অঞ্চলে একটি মেয়ে ধর্নায় বসছে এবং প্রচুর লোকের সমাবেশ, কি শুনলেন?
আমি তো বিষয়টা দুদিন আগে জেনেছি আর কি, জানার পর আমি কিন্তু আসিনি এখানে। তো কালকে আমি এখানে এসেছিলাম, এসে দেখলাম যে একটা চাঁচল থেকে একটা মেয়ে আসছে, মেয়েটার সঙ্গে এখানকারই একটা ছেলে, ছেলের নাম হচ্ছে মিন্নাত, সে নাকি ওকে বিয়ে করেছে। বিয়ে করার পর তার মধ্যে কোর্টের রেজিস্ট্রি করেছে এবং মুসলিম যে শরীয়ত মত আছে, শরীয়ত মতে তারা কিন্তু বিয়ে করেছে। বিয়ে করার পর মেয়েকে নিয়ে নিজের বাড়িতে আসে। বাড়িতে আসার পর এখানে দুদিন ছিল। দুদিন থাকার পর বাড়ির যে গার্জেন আছে ওদের, ছেলের বাড়ির গার্জেন, তারা এই মেয়েকে কোনো রকম মেনে নেবে না, এরকম একটা পরিস্থিতিতে ওরা প্ল্যান করে ছেলেকে ওখান থেকে ভাগিয়ে দেয় তারা। এবং ভেঙে দেওয়ার পর তারা মেয়েকে বাড়ি থেকে বের করে করে দেওয়ার চেষ্টা করে। তখন বিষয়টা গ্রামবাসীরা জানে এবং গ্রামবাসীরা এসে মিচাল করার চেষ্টা করে। মিচাল করার চেষ্টা করার পরেও কিন্তু মিচাল হয়নি। তারপরে যখন মেয়েটা ভাটুর বাড়িতে কমপ্লেন করতে যায়, তখন ওখানে নির্দেশ করা হয় যে আপনারা মহিলা থানায় যান, এবং মহিলা থানায় গিয়েছিলো। মহিলা থানায় গিয়ে কালকে গতকালকে কমপ্লেন করা হয়েছিল। কমপ্লেন করার পর আজকে তারা ওখান থেকে অফিসার ম্যাডাম এসেছিলো। অফিসার ম্যাডাম এসে বিষয়টা তদন্ত করে দেখলাম এবং ওনারা আশ্বাস দিলেন যে যে মেয়েটার আমরা ব্যবস্থা করব। এবং এটা আমার পার্টির তরফ থেকে আমি বলি একটা কথা, যে পুলিশ প্রশাসনের কাছে আমার একটা আস্থা আছে, যেহেতু একটা মেয়েটা অসহায় অবস্থায় পড়ে আছে, তার একটা বিহিত করবে এই আশাটা আছে।